ব্রেকিং নিউজ, ভারতের দলে চ্যাম্পিয়ন ট্রফিতে ৮ বছর পর দলে ফিরছে করুণ নায়ার। ক্রিকেটের কাছে আরেকটা সুযোগ চাওয়ার নায়ার ৮ বছর পর ভারতীয় দলের ফেরার দ্বারপ্রান্তে। ৮ বছর আগে সবশেষ ভারতীয় দলে জার্সি গায়ে ঝাঁপিয়েছিলেন করুণ নায়ার। এমন একজনকে কোনো টিমে কখনো পুনরায় বিবেচনাই করবে? নিশ্চিতভাবে অসাধারণ কিছু করলে। ভারতের হয়ে ৬ টেস্ট ও ২ ওয়ানডে খেলার রেকর্ড রয়েছে করুণ নায়ারের, তার চেয়েও বেশি করেছেন করুণ নায়ার। কী করেছেন তা বিস্তারিত একবার দেখে নিন। এবারের বিজয় হাজারের ট্রফিতে ব্যাটকে দিয়ে কথা বলিয়েছেন ৩৩ বছর বয়সী এই ক্রিকেটার। ওয়ানডে ফরম্যাটে এই প্রতিযোগিতায় ৭ ইনিংসে করেছেন ৭৫২ রান। প্রশ্ন আসতে পারে, এত অসাধারণে কী হলো? নয়ার সর্বোচ্চ রান সংগ্রহ দ্বিতীয় স্থানে রয়েছে মায়াঙ্ক আগরওয়াল, ৯ ইনিংসে করেছেন ৬১৯ রান। গড় এবং স্ট্রাইক রেট চোখ বুলালে স্পষ্ট হয় করুণ নায়ার কতটুকু অসাধ্য সাধন করেছেন। তাকে আবার চ্যাম্পিয়ন ট্রফিতে দেখতে মরিয়া রয়েছে ভারত ক্রিকেট বোর্ডের বিসিবি প্রধান। খেলাধুলা টুকটুক খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।